দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি টেবিল। দেখতে পাচ্ছেন এখানে তিনটি ডয়ার আছে এবং তিনটি ডয়ারেই কিন্তু আমরা তালা ব্যবহার করেছি এবং পাশে আরেকটি ডয়ারের মতো করা হয়েছে। আসলে আমরা টেবিল তৈরি করে থাকি, কাস্টমার যেভাবে বলে সেইভাবে কিন্তু আসলে আমরা টেবিল তৈরি করে থাকি। তো যারা এরকম টেবিল তৈরি করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এখানে মোট 4টি তালা ব্যবহার করা হয়েছে। তো আপনার যেভাবে নেবেন আসলে সেইভাবেই কিন্তু টেবিলটির মূল্য পড়বে। আপনার যদি ডয়ার একটি কম নিতেন বা তালা একটা নিতেন, বাকি তালা না নিতেন, তাহলে কিন্তু ওইভাবে আসলে দামটা হিসাব হয়। তো এখানে কিন্তু যেভাবে আমরা তৈরি করেছি এই প্রোডাক্টের মূল্য মাত্র 6000 টাকা। 6000 টাকা আপনারা তিনটি ডয়ার পাচ্ছেন এবং এইখানেও কিন্তু একটি ডয়ারের মতোই বলতে গেলে এটা আরো বড়। তো দর্শকবৃন্দ মাত্র 6000 টাকায় কিন্তু এরকম একটি টেবিল পাচ্ছেন। টেবিলের উচ্চতা আছে 30 ইঞ্চি এবং এইভাবে আছে আসলে 48 ইঞ্চি। দর্শকবৃন্দ এইভাবে আসলে 48 ইঞ্চি আছে এবং এইভাবে টেবিলটি দেওয়া আছে দর্শকবৃন্দ 24 ইঞ্চি। তো যারা এরকম টেবিল কিনতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা 24 ইঞ্চি বা 22 ইঞ্চি দিতে পারেন, 22 ইঞ্চি দিলেও চলে। তো যারা এরকম টেবিল তৈরি করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র 6000 টাকায় কিন্তু এরকম চমৎকার একটি টেবিল আমরা তৈরি করছি। এখানে আসলে ভিতরে বাইরে যা আছে আপনাদেরকে আমি যদি দেখাই যে ডয়ারের তলি যে আছে এটাও কিন্তু আসলে মোটা বোর্ড ব্যবহার করা হয়েছে, সবই আসলে মোটা বোর্ড। এই পাশে যে পেছনে যে বোর্ডটা আমরা ব্যবহার করেছি এটাও কিন্তু আসলে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, এটাও কিন্তু আসলে মোটা বোর্ড। আমরা একই রকমের সব বোর্ডগুলো আসলে একই রকমের ব্যবহার করা হয়েছে। তো যারা এরকম টেবিল তৈরি করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা চারিগ্রাম বাজার, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। তো দর্শকবৃন্দ এরকম চমৎকার ডিজাইনের এই টেবিলটি মাত্র 6000 টাকায় কিন্তু আপনারা আমাদের কাছে পাচ্ছেন। মাত্র 6000 টাকায় এরকম চমৎকার ডিজাইনের টেবিল পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। আমাদের ঠিকানা চারিগ্রাম বাজার, সিঙ্গার থানা, জেলা মানিকগঞ্জ। মাত্র 6000 টাকা এরকম তিনটি ডয়ার এবং ডয়ারগুলো কিন্তু যথেষ্ট জায়গা আছে ডয়ারের ভিতরে দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ। এরকম টেবিল কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 6000 টাকা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করবেন। আশা রাখছি আপনারা দ্রুতই এই ভিডিওতে 100টি লাইক কমপ্লিট করে দেবেন। আজকের এই ভিডিওটির টার্গেট 100টি লাইক অবশ্যই আপনারা কমপ্লিট করে দেবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।